বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, বাজার থেকে আমি বোয়াল মাছ নিয়ে এসেছিলাম, সেই মাথাটা আমি রেখে দিয়েছি। মাথাটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি এই বোয়াল মাছের মাথাটা দিয়ে আমি একটা তরকারি করব। এ দেখো, চিচিঙ্গা কেটে রেখেছি আর শশা। তোমরা তো ভালোই চেনো শশা। শশাটা সবাই স্যালাডে ব্যবহার করে, কাঁচা খায়। তা আজকে আমি মাছের মাথাটা দিয়ে আমি শশা রান্না করব। একটা আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি। আমি শশা দিয়ে, চিচিঙ্গা দিয়ে, আমি বোয়াল মাছের মাথা দিয়ে আমি একটা রেসিপি করে তোমাদের দেখাবো। চলো দেখাই। আর এটা আমি নুন হলুদ দিয়ে মেখে আমি ভেজে নেব। আমি বোয়াল মাছের মাথাটা আমি ভেজে তুলে নিয়েছি। আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এই সবজিগুলো দিয়ে দেবো। আমি এখন একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন। দেখো বন্ধুরা, আমি শুধু নুন হলুদ দিয়েই আমি জল দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। আমি এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমি ধনের গুঁড়ো দিয়ে দেবো। আমি সম্পূর্ণ এটা কাঁচা জলেই আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু মশলা কিন্তু একদম কষাইনি। আমি জল দিয়ে তারপরে আমি মশলাগুলো দিয়েছি। আমি এবারে ঢাকা দিয়ে দেবো। আমার তরকারিটার মধ্যে আমি এই মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কড়াইতে একটু তেল দিয়েছি। আমি এই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা আমি তেলে দিয়ে দেবো। আমি এবারে আমি তো কোনো ফোড়ন দিইনি। আমি এবারে তরকারিটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আমি এবারে এটা সোমবার দিয়ে দেবো।
আলুগুলো একদম গলে গেছে। আমি এটা একটা বেশি একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেই করব। বন্ধুরা, এই দেখো ভাজা মশলা, জিরেটাকে আমি ভেজে নিয়েছি, ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এবার এটা আমি উপর থেকে দিয়ে দেবো। আমি ভালো করে নাড়াচাড়া দেবো। পুরো শশাটা চিচিঙ্গাটা পুরো গলে এসছে, পুরো মাখা মাখাই হবে। আমি তো দেখলে তরকারিটা কিভাবেই করলাম, সব কাঁচা জলেই বসিয়েছি। আমি এখন ফোড়ন দিলাম, এটা আরেকটু হবে। দেখো বন্ধুরা, যেহেতু এটা বোয়াল মাছের মাথা দিয়ে তরকারিটা করছি, তাই আমি একটু নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গন্ধটা আসবে, খুব সুন্দর হচ্ছে গন্ধটা। দেখো বন্ধুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। আর আমি কিভাবে করলাম রান্নাটা হয়তো তোমরা ভাবতে পারো পুরো একদম কাঁচা জলে মশলা কষাইনি দিয়ে দিয়েছে, কিন্তু এইভাবে রান্না করে খেলে খুব ভালো। খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে যে এই রান্নাটা কেমন লাগলো।